হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজ আমি লাইভে চলে আসলাম। তো অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যারা আমাকে ভালোবাসেন সবাই যে যেখান থেকে পারেন অবশ্যই আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আজকে আমি লাইভ শুরু করেছি। তো যে যেখান থেকে দেখবেন অবশ্যই এই ছোট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আর আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবেন। তো আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন, ছোট্ট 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 লাইভটিতে যুক্ত হয়ে যাবেন অবশ্যই। ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনাদেরই ভালোবাসার ভাই আমি। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। ভালোবাসার ভাই আমি, অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন এবং বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করবেন, বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আসবেন। যে যেখান থেকেই দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালোবাসা দিলে ভাই ভালোবাসা পাওয়া যায়, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনারাও ভালোবাসা পাবেন।
যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনাদের ভালোবাসার ভাই আমি, আপনাদেরই ভালোবাসার ভাই আমি। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে। অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। ঝটপট সবাই যুক্ত হয়ে যান, ঝটপট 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 সবাই যুক্ত হয়ে যান। যারা যারা এখনো যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনো আপনারা যুক্ত হয়ে যান নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। এখনো যারা যুক্ত হন নাই আমার এই ছোট্ট লাইভটিতে অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন।
যারা এখনো আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আপনাদেরই ভালোবাসার ভাই আমি। যারা এখনো আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আমি এখনো একজনকেও পাই নাই। তো যারা যে যেখানে আছেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আরো বেশি বেশি করে কমেন্ট করবেন, কোথায় থেকে দেখছেন একটু বলবেন, কোথায় থেকে দেখছেন একটু বলবেন, কোথায় থেকে দেখছেন একটু বলে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে দেখছে অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন না, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন।
যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। বুঝতে পারতেছি না অডিয়েন্স গুলো গেল কোথায়।
মাঝে মধ্যে মন চায় অফলাইনে চলে গিয়ে একটা শিক্ষা দেই। মনে মনে বলে আমার তো কেউ নাই।
যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন।
যারা এখনো আমার এই ছোট্ট লাইভটাতে যুক্ত হন নাই, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। কি অডিয়েন্স নাই একটাও? রাস্তায় যখন ফাঁকা, রাস্তা যখন ফাঁকা, তো একটা গল্প। ঘটনাটা ঘটেছে ঈশ্বরদী রোডে, প্রায় মধ্যরাতে। সেই রোডে দূরপাল্লার একটি বাস রাত আনুমানিক বারোটা থেকে সাড়ে বারোটার দিকে শহরে শহর ছেড়ে বেরিয়ে যান। বাসে যাত্রী ছিল একজন, তো ড্রাইভার আর একজন হেল্পার, এই মোট তিনজন বাসে। পথে বেশ কয়েকটা স্টপেজ থেকে যাত্রী ওঠানামা করার কথা, কিন্তু কেন জানি সেদিন কোনো একটা যাত্রী স্টপেজ থেকে ওঠানামা করে নাই।
তো আপনারা যে যে যেখান থেকে দেখবেন অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে ভালোবাসা দিবেন। তো ভালোবাসা দিলে অবশ্যই ভাই ভালোবাসা পাওয়া যায়। আমিও আমার বন্ধুদের তাদের সুন্দর চেহারার জন্য, আমার পরিচিতদের তাদের তার চরিত্র এবং আমার শত্রুদের তাদের ভালো বুদ্ধির জন্য বেছে নেই। আপনার সবচেয়ে খারাপ সময়ের শত্রু আপনার সেরা বন্ধু হতে পারে এবং আপনার সেরা বন্ধু আপনার সবচেয়ে খারাপ শত্রু। সতেরো মিনিট হয়ে গেল, একটা অডিয়েন্স যুক্ত হলো না, কেন জানি বুঝতে পারতেছি না। তো অডিয়েন্স গুলো কই গেল, কোথায় গেল? অডিয়েন্স আসে আবার নেমে যায়, আসে আবার নেমে যায়, বুঝতেছি না বিষয়টা। যে যেখানে আছেন অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। যে যেখানে আছেন অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। তো যারা যারা এখন আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হন নাই অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা আমার এই ছোট্ট লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। ভালোবাসা দিলে ভাই ভালোবাসা পাওয়া যায়, অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। যে যেখান থেকে পারেন অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন।
কেউ যদি ভাবে আমাকে নিয়ে খেলে সে খুব মজা পেয়েছে, তাহলে আমি তাকে একটাই কথা বলবো, বাচ্চাদের কথায় বা ব্যবহারে আমি তেমন কিছু মাইন্ড করি না। আমার সাথে থাকা বা না থাকা তোমাদের চয়েস। আমি কাউকে মিনতি করে জীবনে রাখি না। তুমি আমাকে যতটা সুরুর দেবে, আমিও তোমাকে ততটাই গুরুত্ব দেব। কথা ঠিক। তুমি ধনী, গরিব, সুন্দর নাকি কুৎসিত তা জেনে আমার কোনো লাভ নেই। তুমি আমার সাথে ভালো আচরণ করলে আমিও ভালো আচরণ করব। অ্যাটিটিউড ততটা দেখানো উচিত যতটা নিজের থোবার সাথে ম্যাচ করে। দু টাকার থোবরা নিয়ে দুইশো টাকা অ্যাটিটিউড মানায় না ভাই। আমাকে কৌতুকের ভাবে এড়িয়ে গেলে আমিও আপনাকে মজার ভেবে উড়িয়ে দেব। আমাকে কৌতুকের ভাবে এড়িয়ে গেলে আমিও আপনাকে মজার ভেবে উড়িয়ে দেব। কাউকে তেলিয়ে চলতে পারি না, কারণ আমার বাবার পেট্রোল পাম্প নাই, আর এখন তেলের খুব দাম। নিজেকে পরিবর্তন করার কোনো প্রয়োজন মনে করি না, শুধু বিশ্বাসগুলোকে পাল্টে ফেলার প্রয়োজন আছে। I don't have ego. তুমি কথা বললে আমিও বলবো, তুমি ইগনোর করলে আমিও করব। জীবনে কাউকে তেল দিয়ে চলতে পারবো না। থাকতে চাইলে হি, যেতে চাইলে go bye. Break the rules, find your freedom, love your life. বেশি অ্যাটিটিউড দেখাবেন না। আমার মানুষকে ভুলে যেতে বেশি সময় লাগে না। বাহানা বানিয়ে লাভ নেই, থাকতে হলে থাকিস, না হলে নিজের রাস্তা দেখিস।
মানুষের সাথে একটু বেশি ফ্রি হলেই সস্তা ভাবা শুরু করে, তাই কাউকে বেশি পাত্তা দিতে নেই। মানুষের সাথে একটু বেশি ফ্রি হলেই সস্তা ভাবা শুরু করে, তাই কাউকে বেশি পাত্তা দিতে নেই। কেউ যদি তোমাকে সস্তা ভাবে, তুমিও তাকে ময়লার বস্তা ভেবে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দাও। কি রে ভাই!